আসসালামু আলাইকুম। তো Binance Megadrop-এর যে ইভেন্টটা আর কি শেয়ার করা হয়েছিল, তো এটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে। ইভেন্টটা চলবে 4 দিন। আপনারা 4 দিনের মধ্যে যে কোনো এক সময় করলেই এই মেগাড্রপের যে ইভেন্টটা আছে এটাতে আপনারা এলিজিবল হবেন আর কি। তো কীভাবে কী করবেন মূলত আমি ফুল প্রসেসটা দেখাবো, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই ইভেন্টটাতে জয়েন করার জন্য আপনাদেরকে বিএনবি কিছু পরিমাণে আর কি বাই করে নিতে হবে। আপনারা কি করবেন, সরাসরি বাইন্যান্সের ট্রেড অপশনে আসবেন, আসার পর কনভার্ট অপশনে আসবেন, আসার পর এখানে আপনারা কি করবেন 0.012 বিএনবি নেবেন আর কি। এখানে কিছু ফি লাগতে পারে, আপনারা হয়তো বা একটু বেশিও নিতে পারেন। তো এখানে আপনারা নেওয়ার পর কি করবেন, এই যে ট্রেডে ক্লিক করবেন, আপনারা সিম্পলি এগুলো ট্রেড করে নেবেন আর কি। এগুলো তো জানেন, তো আপনারা বিএনবিটা আর কি বাই করে নেবেন। আচ্ছা, বাই করার পর আপনারা কী করবেন, আপনারা সরাসরি এই বিএনবিটা Web3 ওয়ালেটে আর কি নিয়ে যাবেন। আচ্ছা, এরপর আপনারা কী করবেন, আপনারা আপনাদের বাইন্যান্স থেকে সরাসরি ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর আপনারা এখানে মেগাড্রপ নামে একটা অপশন দেখতে পারবেন, সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা প্রথমেই দেখতে পারবেন কার্নেল দেওয়া একটা নামে মেগাড্রপ লাইভ হয়ে গেছে, আপনারা এটাতে ক্লিক করে দেবেন আর কি, ঠিক আছে। তো এইখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে সবগুলো ডিটেলস দেওয়া আছে, আপনারা কোনো দিকে দেখার দরকার নাই। সবার শেষে যাবেন, যাওয়ার পর আপনারা যে স্টার্ট কোয়েস্টে এখানে ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই যে স্টার্ট নামে ক্লিক করে দেবেন। তো তার আগে আপনারা এই যেগুলো পড়ে নেবেন, দেখেন এখানে কী কী বলছে। এখানে মিনিমাম কিন্তু 0.01 বিএনবি দিয়ে আর কি এই যে করতে হবে। তো কোনো সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি, আপনারা স্টার্ট নামে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনারা এখানে দুটো অপশন পাবেন, আপনারা এটাতে ক্লিক করবেন না, আপনারা ক্লিক করবেন হলো এই যে এইটাতে। তো এইটাতে ক্লিক করার পর আপনারা এই যে উপর থেকে সিম্পলি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আচ্ছা, আপনাদের বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করার পর আপনারা কী করবেন, এই যে এইখানে আপনারা অ্যামাউন্ট দেবেন আর কি। তো কত অ্যামাউন্ট দেবেন, আপনারা দেবেন 010, আপনারা এখানে 0101 দেবেন আর কি, ওকে। তো এই অ্যামাউন্টটা দেওয়ার পর আপনারা কী করবেন, এই অ্যামাউন্টটা দেওয়ার পর এই ডিপোজিটে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু কিছু পরিমাণে ফি লাগবে। এখানে আপনাদের এই দেখেন 54 সেন্টের মতো আর কি ফি লাগতেছে, আপনারা অবশ্যই একটু বেশি করে বিএনবি নেবেন। তো এখানে কনফার্ম করে দেবেন, যা পারমিশন দেয় সবগুলো দিয়ে দেবেন। তো এখানে একটু লোড খাবে, এরপর আপনাদের ডিপোজিটটা কনফার্ম হয়ে যাবে। তো দেখেন আমাদের কিন্তু ডিপোজিটটা সাকসেসফুল হয়ে গেছে। এরপর আপনারা কী করবেন, এরপর আপনারা এই পেজে আসবেন, আসার পরে ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করলে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নাই। তো এখন আপনাদের যে বিএনবিটা স্টেকে চলে গেছে, এখন আপনারা কী করবেন, তো এরপর আপনারা এই যে উইথড্রতে ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করার পর ম্যাক্সে ক্লিক করে দেবেন, এই যে উইথড্রতে ক্লিক করে দেবেন। এখানে কিছু পরিমাণে আর কি ফি লাগবে, এই যে 19 সেন্টের মতো ফি লাগবে। তো কনফার্মে ক্লিক করে দেবেন, আপনাদের পারমিশনটা দিয়ে দেবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট উইথড্রটা হয়ে যাবে।
তো এইভাবে আপনারা কাজ করবেন আর কি, খুব ইজি ওয়েতে দেখাই দিলাম। তো যাদের যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আপনারা কোপ দেন, ইভেন্ট চলবে 4 দিনের মতো আর কি। তো ধন্যবাদ সবাইকে।